আম দেখেই বুঝতে পারছেন আম দিয়ে কিছু একটা বানাবো। আজকে আমি আম দিয়ে বানাবো আমের মালপোয়া। তার জন্য লাগছে ময়দা, সুজি, চিনি, নুন, মৌরি, সবথেকে প্রয়োজন যেটা আম। আম তো লাগবেই। এগুলো আমার গাছের আম, গাছের আম দিয়েই বানাচ্ছি আজকে। আমি প্রথমে ময়দা নেব দু চামচ, সুজি নেব দু চামচ, চিনি নেব দু চামচ, নুন আন্দাজ মতন, মৌরি হাফ চামচ। এর মধ্যে আমগুলো দিয়ে দেবো। দুটো আম দিয়েছি আমি। মধ্যে কিছুটা জল দেব, হাফ কাপ জল দিলাম, জলটা প্রয়োজন মতন। দিয়ে জুসারে আমি একটু এ করে নেব। ঠিক আছে, দেখুন একটা থিকথিকে ব্যাটার তৈরি হয়ে গেল। ব্যাটারটা দেখুন রেডি হয়ে গেছে। এখন আমি একটা গ্যাসটা জ্বালাবো। আমি এই কড়াইটা বসিয়ে নেব, কিছুটা রাইস অয়েল ঢেলে দেবো। গরম হয়ে গেছে, ব্যাটার রেডি। আমি এখন ছোট্ট ছোট্ট এটা দুটো ধরেছি।
আমার দুটো হয়ে গেছে। এটা আমি এখন একটু তেলটা সেকে তুলছি। আমের সিজন, মাঝে মধ্যে দু একদিন করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমের মালপোয়া সব সময় পাওয়া যাবে না, এই সিজনেই পাওয়া যাবে, তাই সবাইকে বলছি একদিন করে খেয়ে দেখুন। মালপোয়া রেডি। এই হলো মালপোয়া, খেয়ে দেখবেন। আমের মালপোয়া। এক।